আর না দিলে মেরে ফেলবেন, নিয়েন না ভাই, নিয়েন না ভাই, নিয়েন। আমার এই ব্যাগে আছে বিশ্বকাপের ট্রফি, এটা যে করে হোক মন্ত্রী সাহেবের কাছে দিতেই হবে। এটা মন্ত্রী সাহেবের কাছে না দিতে পারলে আমাকে মেরেই ফেলবে। তাহলে আমি রওনা দিই।
একজন বিশ্বকাপের ট্রফি নিয়ে এসছি।
ট্রফিটার দাম কোটি কোটি টাকা, আমাদের যে কোনো মূল্যে ওটা চুরি করতে হবে। ও ওইদিকে আছে, ওইটা সাইকেল এসছি, আমরা তিনজন চল ওর কাছ থেকে ট্রফিটা চুরি করে নিই।
তিনজন তিন দিকে যায়, কোন দিকে দাঁড়ায় ওই সাইডে গিয়ে আমরা ধরবো।
আমি কোথায় আসলাম এখন? আমি ব্যাগ নিয়ে নাও ভাই, আর মন্ত্রী সাহেব মেরে ফেলবেন।
জানি ওর মধ্যে কি আছে, তাই আমাদের দিতেই হবে।
না ভাই, না ভাই, এটা হবে না ভাই।
তুই দিবি কি নাকি তোর কাছ থেকে কেড়ে নেবো?
ভাই নিয়েন না ভাই, নিয়েন না ভাই, নিয়েন না, এটা আমার। আর না দিলে মেরে ফেলবেন, নিয়েন না ভাই, নিয়েন না ভাই, নিয়েন। আমার ব্যাগটা নিয়ে গেল। মন্ত্রী সাহেবের চামচার কাছে ফোন দিয়ে যে বলি আমার কাছ থেকে তাই ব্যাগ ছিনতাই হয়ে গেছে। হ্যালো আজমের, আমার ব্যাগটা চুরি হয়ে গেছে।
আজমির, আজকে বিশ্বকাপের ট্রফি এসেছে, ওইটা দাম কম কোটি কোটি টাকা, ওইটা কেউ চুরি করতে পারে না জন্য। আর একটা লোকের একদম গোপনীয়ভাবে পাঠাই দিচ্ছি, সাইকেল নিয়ে, মোটরসাইকেল নিয়ে গেলে তো সন্দেহ করবে, সেজন্য সাইকেল নিয়ে পাঠাইছি। দেখা যাক ও নেক্সটেই পারবে নি মনে হয়, আশা করি। তা হাঁটো দেখি সামনে গিয়ে বসি। এইবার যদি নেক্সট পারে, এবার ইলেকশনটা খুব ভালোভাবে জিতে যাওয়ানি, তাহলে কোনো টাকা টাকা খরচ করা লাগবে না, ওই টাকা দিয়ে হয়ে যাবে নি। তাহলে খানিকক্ষণের মধ্যে মানে চলে আসবেনি আজমির, অপেক্ষা করি, এই জায়গায় আসারই কথা।
মন্ত্রী সাহেব, মন্ত্রী সাহেব ফোন দিছে।
তো ফোনটা ধরো তো।
কি
কি হয়েছে? কি
বিশ্বকাপের ট্রফি চুরি করে নিয়ে গেছে?
কি হয়েছে কি হয়েছে মন্ত্রী সাহেব, কি হয়েছে?
সামনে
মন্ত্রী সাহেব ওঠেন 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 ওঠেন।
কি বিশ্বকাপের ট্রফি চুরি হয়ে গেছে? CID কে কল করো।
এসিবি বাপ্পান শিগগির চলে এসো, মন্ত্রী সাহেবের কাজ আছে।
অসময় কে ফোন দেয় আমার কাছে? হ্যালো মন্ত্রী সাহেব, মন্ত্রী সাহেব আমি চলতেছে, কি হয়েছে? মন্ত্রী সাহেব আর্জেন্ট ডাক। ওকে আমি আসতেছি, ও দয়ার অভিজিৎ রেও নিয়ে আসতেছি, দেখো।
ও সময় আবার কে ফোন দিচ্ছে? স্যার দিতেছে। হ্যালো, কেস নিয়ে আমি কি করবো? কেস আমার ইডি কিনা হয়ে গেছে। কেস কেস পেয়েছেন? ও আচ্ছা, কাজ আড়াইশো টাকা জোন ফেলি আমি এই কাজে যাব? আমার তো এক টাকাও দেবে না কেউ।
কার এত ফোন রে এখন কাজে? স্যার কাজ পেয়েছেন? ও আসতেছি স্যার।
কি হয়েছে মন্ত্রী সাহেব? এসি বর্ধমানে এসো। তা শোনো, আমার এবার ওই বিশ্বকাপের ট্রফি চুরি হয়ে গেছে, ওইটা আমার দুই দিনের মধ্যে খুঁজে বের করে দিতে হবে, যে করে হোক, নয়তো আমার এই মন্ত্রী পদ থাকবে না। আর ওইটার দাম কোটি কোটি টাকা দাম, ওইটা আমার পেতেই হবে যে করে হোক। তোমাদের দুই দিন হাতে টাইম, যে করে হোক আমার ওইটা দিতেই হবে। আর আমার লোক আছে ওই জায়গাটায়, তোমরা ওই জায়গায় গেলেই পাবা। তো অভিজিৎ থাকবে আমার সাথে, তা রেখে যাও, প্রয়োজন হতে পারে। খুব যদি ইমার্জেন্সি যদি ফোন টোন আসে তোমাকে সাথে সাথে বলে দেবো। আর অভিজিৎ আমার সাথে থাকুক, যদি ওরা আমার সাথে কিছু করে। তাহলে যাও, আমার দুই দিনের মধ্যে লাগবে, দুই দিনের মধ্যে খেলা শুরু, তুমি গিয়ে আমার ওইটাই লাগবে। ট্রফি না পারলে আমার মন্ত্রীপদও থাকবে না, তোমার চাকরিও থাকবে না, মনে করে রেখো। মন্ত্রী সাহেব আমাদের এই জায়গায় লোকেশনে দিয়েছিল, এই আশেপাশে সেই লোক আছে সাইকেল নিয়ে, লাল সাইকেল, আর ওর কাছে যায়।
চলো স্যার ওই বসে আছে।
তাই চলো। তারপর তুমি সে মন্ত্রী সাহেবের লোক না যে ব্যাগ নিয়ে এসেছিল?
হ্যাঁ ভাই, আমি এই রাস্তা দিয়ে আসছিলাম, এখানে তিনটা লোক আমার দাঁড় করায় আমার ব্যাগটা ছিনতাই করে নিয়ে গেছে। স্যার, মন্ত্রী সাহেবের ব্যাগ না এনে দিলে আমাকে মেরে ফেলবে না।
দয়া, আশেপাশে কোনো কুলু থাকতে পারে, ওরা তো এই যাতে চুরি করেছিল, আশেপাশে এই যে দোকানে বসেছিল বা কোনো লাঠি দিয়ে তো মারতেছিল বলতেছিল, তা আশেপাশে কোনো জায়গায় কিছু থাকতে পারে, তুই চেক কর, লাঠি লাঠি খুঁজে বের কর। ওই জায়গায় খোঁজা, যাও।
নাই।
স্যার
কি হয়েছে?
এটা পাওয়া গেছে।
এইটা এইটা মানে ওই এটা মনে হয় ওই ডাকাতি করার সময় ওই লাঠি, এই লাঠি দিয়ে ওকে ভয় পাওয়াইছিল। এটা চান্স করা হবে। হ্যাঁ রেখে দাও, আরো কিছু তথ্য পাওয়া কি তা যায় কিনা দেখা যাক।
চল। স্যার ওরা মনে হয় এই দোকানেই বসেছিল।
আশেপাশে তদন্ত করে দেখো কিছু পাওয়া যায় কিনা। খোঁজো সব।
স্যার এটা দেখেন কি জিনিস।
তোলো তো এটা, এই দুইটা ফরেন্সিক ল্যাবে পাঠাই।
স্যার ওইদিকে গিয়েছিল।
ওইদিকে।
হ্যাঁ।
দয়া, অভিজিৎ, এই যে এই বাগানে আমাদের পাঠাইছিল এই লোকটা, এই বাগানে সেই চোর তিনটাই আছে বলেছিল না, এই সেই বাগান। এই বাগানটা তন্ন তন্ন করে খুঁজে বের করো ওদের তিনজনের। দয়া তুমি ওইদিকে যাও, অভিজিৎ তুমি ওইদিকে খোঁজো, কারণ খোঁজা যায়। দয়া, অভিজিৎ, তোমরা শোনো, এই জায়গায় একটা কি?
স্যার কি হয়েছে? স্যার কি হয়েছে?
দেখো তো এটা কি? তোমরা জানো এটা কি?
কি স্যার?
কি স্যার?
পাতা।
এরা তো স্যার আমরাও জানি, এটা স্পেশাল কি আছে তাই বলেন।
তো এতে স্পেশাল কিছু নেই, তাই এটা আমরা চোরেরাই করে ঠিক আছে। আশেপাশে চোরেরা আছে, ওদের ধরতেই হবে আজকের মধ্যে। দেখো আর বেশি টাইম নেই। হ্যাঁ, চোরে না ধরতে পারলে মন্ত্রী সাহেবের পদও যাবে, আমার পদও চলে যাবে। কি হাঁটো।
চলেন।
ওই দেখো সে পণ্যবাহী দেখা যাচ্ছে। আমার সেই বলেছিল না পণ্যবাহীতে থাকতে পারে, অনেক পণ্যবাহী, হাঁটো ওইটাই যাই, ওর মধ্যে থাকতে পারে।
স্যার
স্যার তুমি একটু ভালোভাবে চলাফেরা করো।
আচ্ছা স্যার।
ওই দেখেন একটা কি দেখা যাচ্ছে।
স্যার গেঞ্জি।
ওই ব্যাগের মধ্যে এই গেঞ্জিটা ছিল। ব্যাগটা দেখো, আশেপাশে খুঁজে দেখো, ব্যাগটা পেতে পারো।
স্যার এখানে একটা ব্যাগ পড়ে আছে।
তা চলো, ব্যাগের মধ্যে কিছু থাকতে পারে, ট্রফিটা থাকতে পারে। মনে হয় ওরা মনে হয় ট্রফিটা না নিয়ে চলে গেছে। গিয়ে দেখি।
চলেন স্যার।
হ্যাঁ হাঁটো। হ্যাঁ। দাদা ব্যাগটা চেক করো তো, ট্রফিটা আছে কি না।
স্যার তো গেঞ্জি সব।
ওইটা ওই সেন্টটা খোলো, ওই সেন্টটা খোলো।
স্যার কিছু নেই তো ট্রফি টফি।
আরে শিট, ওর ট্রফিটা নিয়ে মনে গিয়েছে।
স্যার কিছু নেই, সব গেঞ্জি স্যার। প্যান্ট কি বিড়ি হচ্ছে স্যার?
আচ্ছা
ব্যাগটা তো কিছু পাওয়া গেল না, তা কি করা যায়?
আমার তাই মনে হচ্ছে চোরের তো খুব চালাক হয়ে গেছে, সব ফেলতেই গেছে, কোনো ফিঙ্গারপ্রিন্টও নেই। ওদিকে লাঠি আটি ফেলতে গেছিল, ওতেও কিছু প্রমাণ পাওয়া যায়নি। কি করা যায়? দাঁড়া, আমার একটা কল আসছে, কলটা ধরে নি। হ্যাঁ বলো। ও ঠিক আছে, আমরা আসতেছি, চলো।
কি বলেছে স্যার?
ওই কাজ আছে, চলো।
চলেন
কি হয়েছে অভিজিৎ?
স্যার আপনি তো কিছু বললেন না, আপনার মতন হেঁটে গেলেন।
তা আমার গোয়েন্দার কল দিয়েছিল আমার কাছে, কল দিয়ে বলতেছে ওই এক জায়গা আছে পার্কে, ওই জায়গায় গিয়ে আমরা ধরতে পারবো। ওখানে ওরা মাল এক্সচেঞ্জ করবে, মানে ওর বড় মালিকের কাছে দেবে, ওখানে গিয়ে আমরা ধরে ফেলবো। চলো আমার সাথে, ওখানে গিয়ে ওইটা ধরে ধরে ফেললে আমরা হচ্ছে মন্ত্রী সাহেবেরও চাকরি বাঁচাতে পারবো, আমার চাকরিও বাঁচাতে পারবো। চলো আমার সাথে।
চলেন তাহলে। স্যার ট্রফি ওই কাল তোর সাথে দেখছে।
তোমরা দাঁড়িয়ে আছো কেন?
স্যার ধরো।